এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলায়, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের। এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলায়, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের। এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলায়, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের। এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলায়, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের। এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে।
এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলাই, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের। এবার দুর্গাপুজোতে নেমে এলো এমন এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন এবং গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। এবছর মাতার আগমন এবং গমনের মাধ্যমে দিতে চলেছেন কোন বার্তা ধরাধামের মানুষদের? পঞ্জিকা মতে সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই দেবীর আসা যাওয়ার বাহন স্থির করা হয়। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, আর দেবীর গমন হচ্ছে দোলাই, অর্থাৎ পালকিতে। গজে আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে সমাজে শান্তি, কৃষিতে সমৃদ্ধি, প্রকৃতিতে বর্ষার আশীর্বাদ। তবে দোলাই গমন কিছুটা আশঙ্কার, কারণ পালকিতে গমন করলে তা ইঙ্গিত দেয় রোগবালাই এবং দুর্যোগের।